আবারও বরাবর একটা গাড়ি বিক্রি করলাম। তো আমাদের এই গাড়িটা কোথায় বিক্রি করলাম আর কত টাকা বিক্রি করলাম বাইরের মুখ থেকে শুনি। আর আমাদের ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, তামিমএন্টারপ্রাইজ। তামিম এন্টারপ্রাইজে এসে দেখে পছন্দ করে আপনারা গাড়ি কিনতে পারবেন। তো ভাইয়ের সাথে কথা বলে ভাই কোথা থেকে আসছে। আসসালামু আলাইকুম ভাই, আপনার বাসা কোথায়?
ওয়ালাইকুম আসসালাম। বাসা হেমায়তপুর। জি, ঢাকা হেমায়তপুর থেকে।
হেমায়তপুর, ঢাকা হেমায়তপুর থেকে আসছেন। এই গাড়িটা তো আপনি নিলেন তাই না?
জি,
কত টাকাতে নিলেন?
1,65,000 টাকা।
1,65,000 টাকাতে নিলেন। এটা হলো রাজবাড়ী তাজ মোটর। আপনি তো কালকে আসছিলেন তাই না?
জি জি, কালকে আসছি।
কালকে এসে তো কথাবার্তা বলে গেছিলেন, আজকে নিয়ে গেলেন।
জি
তো কালকে যে এসে মানে এই গাড়িটা যেভাবে দেখছিলেন বা কথাবার্তা ই করলেন, আজকে নিয়ে গেলেন, নগদ টাকা পয়সা নিয়ে আসছিলেন। তো নগদ টাকা পয়সা নিয়ে যদি ঢাকা হেমায়তপুর থেকে কেউ আসে, কোনো সমস্যা টমস্যা আছে কিনা?
জি জি। না না, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না।
সমস্যা নাই তো?
জি না,
আচ্ছা, আমরা মূলত এই গাড়িটা আমরা বিক্রি করলাম। তো আমরা একটু দেখাই গাড়িটা একটু দেখাই যে এটা হলো 22-এর মডেলের গাড়ি, ব্যাটারি নতুন ব্যাটারি, মাত্র এক মাস ব্যাটারি বয়স, এক মাস কয়েকদিন হয়েছে। তো এই ব্যাটারিটা আমরা বিক্রি করলাম, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই যে পিছনে শোরুমের নাম লেখা আছে, এটা হলো নিউ তাজ মোটরস 2022-এর মডেল। আর আমরা গাড়ির একটু কাগজটা দেখাবো ভাই, একটু কাগজটা দেখাই। আমরা মূলত কোন কাগজ দিয়ে বিক্রি করলাম। এটা হলো রান মোটরস। তো তারপরে এটা হলো এনআইডি কার্ড, আমাদের শোরুমের কাগজ, আর হলো স্টাম্প। তো ভাই আপনাদের এলাকা থেকে যদি কেউ আসে, আছে নাকি সমস্যা নাই তো?
না, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই, সমস্যা হবে না।
আচ্ছা, আপনারা ইনশাল্লাহ আসবেন, এসে সব ধরনের গাড়ি আছে। এই যে আমার বড় ভাই আছে পাশে, এই যে সমীর ভাই। তো আমরা কিন্তু দুজনের পাশাপাশি, আপনারা আসবেন, দুই ঘরের থেকে গাড়ি নিতে পারবেন, সমস্যা নাই। কাস্টমার আসলে ফেরত নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।